হে গাইস, আসসালামু আলাইকুম। ইতালি থেকে শেখ নিলয় বলছি। মার্কেটে ঢোকার লগে লগে এই জিনিসগুলো চোখের সামনে পড়ে যায়, আর এই জিনিসগুলো আসলে কিনতে হইবে, যার লেগে আমাদের আসলে আজকে মার্কেটে আওয়া। এই যে জিনিসগুলো দেখতে পাইতে আছেন, এই জিনিসগুলো লাগবে হইলো সুইমিং করতে, মানে সাঁতার কাটতে আর কি লাগবে। ছোট ভাই সাঁতার কাটার লাগে একটা স্কুলে ভর্তি হয়েছে, ওই স্কুল তো কিছু যন্ত্রপাতি বা কিছু জিনিসপত্র কিনতে হয়েছে, ওইগুলো কেনার লেগে মূলত আমরা আজকে মার্কেটের মধ্যে আইয়ে পড়ছি। এই যে জিনিসগুলো দেখতে পাইতে আছেন, এইগুলো মাথার মধ্যে দিয়ে তারপর আসলে সাঁতার কাটতে নামে। যেহেতু সাঁতার কাটতে গেলে কয়েক রকমের জিনিসপত্র লাগে, আমরা অনেকেই হয়তো বা দেখবেন সুইমিং পুলে যখন আসলে মানুষের নামে বিশেষ পোশাক পরা থাকে, মাথায় এক পদে টুপি দেওয়া থাকে প্লাস্টিকের, যাতে করে মাথার মধ্যে পানি না। অনেকেই হয়তো কইতারেন যে এইসব দেওয়ার দরকার কি, মাথায় টুপি, চোখে চশমা, বিশেষ পোশাক না পরলে কি হইবে। আসলে সুইমিং পুলের মধ্যে নামার পরে যেহেতু ছোট ভাই বিশেষ কোনো প্রতিযোগিতা দিতে আসে না, যার লেগে আসলে পোশাকটা না পরলেও হয়, বাট মাথায় এইটা দেওয়াই লাগবে বা চোখে চশমা এগুলো দেওয়া লাগে। এই মাথায় যদি এই জিনিসটা না দেয়, অনেক সময় পানির নিচে থাকার পরে চুলের মধ্যে যদি অতিরিক্ত পানি ঢোকে বা মাথা যদি অনেক সময় ভিজা থাকে, তাহলে ঠান্ডা জ্বর হইতে শুরু করে আরও অনেক রকমের সমস্যা হইতে পারে। সো মাথার মধ্যে যদি এইগুলো দেওয়া থাকে তাহলে দুই তিন ঘন্টা সুইমিং পুলের মধ্যে বা পানির মধ্যে থাকলে কোনো ধরনের সমস্যা হয় না। আর যদি এগুলো না দেন, আধা ঘন্টা বা চল্লিশ মিনিটের বেশি মনে হয় না বেশি সময় পানির মধ্যে থাকা যায়, তাইলে আসলে জ্বর ঠান্ডা লাগতে পারে। ছোটো ভাই প্রথম দিন যখন গেছিলো ওই জায়গা, যাওয়ার পরে ওরাই দিছিল ওই জায়গায় এই টুপিটারে, বাট এরপর কইছে যে এই জিনিসগুলো কিনে আনতে হইবে। আমরা প্রথম দিন ওই জায়গায় যাওয়ার পর আমরা বুঝতে পারি যে এগুলো আসলে কিনে নেওয়া লাগবে, তাহলে আমরা আগে কিনে রাখতাম। সো পরবর্তী সময় যখন যাইবে মাথায় এই জিনিসটা পরে যাওয়া লাগবে। এই জিনিসটা যখন শক্ত, বাইরে ভাই পরাইতে যা কষ্ট, মানে এই জিনিসটা এমনভাবে মাথার মধ্যে গাড়া থাকবে, চুলের মধ্যে এক ফোঁটা পানি ঢুকতে পারবে না, এতে পানির কয়েক শো ফুট নিচে গেলেও আসলে ঢুকতে পারবে না। এরকমভাবে জিনিসটা পড়তে হবে যাতে করে চুলটা জানি না ভেজে, চুল যত না ভেজবে পানির নিচে অত সময় থাকতে পারবে। তারপর ওই জিনিসটা মাথায় দিলে কানটা ওঠা থাকে, কানের মধ্যে কোনো ধরনের পানি পুনি যাইতে পারে না। আর নাইলে যেহেতু ছোটো ভাই সাঁতার শিখতে আছে, কানের মধ্যে অনেক পরিমাণে পানি দেবে। একবার ছোটো ভাই সাগরের মধ্যে নামছিল, কানে পানি মুহে পানি বালি বুলি খাইয়ে একদম ডায়রিয়া আমাশ হয়ে গেছিলো। পরবর্তীতে নিয়াত করছে আর কোনো সময় সাগরের মধ্যে নামাম না। এখন স্কুলে ভর্তি হয়েছে, মোটা অঙ্কের একটা টাকা দিয়ে তারপরে আসলে এই সাঁতারটা শিখতে আছে। এরপরে ছোটো ভাই এদিকে একটা চশমা লইয়া লইলো। আমরা আসলে দেখতে আছি ঘুরে ঘুরে যে কোনটা আসলে নেওয়া যায়, কয়েকটা যন্ত্রপাতি লাগবে। সো এই চশমাটার দাম হচ্ছে পনেরো ইউরো, যা বাংলাদেশ টাকায় প্রায় দুই থেকে আড়াই হাজার টাকা। অনেক হয়তো বা কইতে পারেন যে ইউরোপের দেশে লাখ লাখ টাকা কামায়। আসলে লাখ লাখ টাকা কামাইলে না, লাখ লাখ টাকা ঘরে থুয়ে দেওয়া যায় না। টুকিটাকি জিনিস কিনতে কিনতে লাখ লাখ টাকা আর থাকে না। কারণ কোনো দেশেই মনে হয় না যে লাখ লাখ টাকা কামাই আসলে ঘরে বয়াইতে যায়। যেই দেশে যেমন মাসিক ইনকাম, ওই ইনকামগুলো আবার ওই মালমাত্রা কিনতে কিনতে শেষ হয়ে যায়। সো মাথার যে টুপিটা নিয়েছিল ওইটার দাম আছিল বারো ইউরোর মতো, যা আমাদের দেশে প্রায় ষোলো সতেরোশো টাকার মতো দাম আসতে পারে। এইসব দেশে এই দু এক রাবারের টুকরা যেটা মাথায় দেবে, আমার দ্বারা মাথায় যে টুপিটা আছিল ওইগুলো যেহেতু ব্র্যান্ডের বা একটু বিশেষ দেশের তন এই জিনিসটা বানানো হয় বা বিশেষ দেশে তৈরি করা হয়, সো দাম একটু বেশি হইবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমার কাছে মনে হয় যে এক দুই ইউরো হইলে বেশি ভালো হইতো। সো ওই জায়গাতে আমরা কেনাকাটা করে আমরা এভারেস্ট মার্কেটে আই পড়ছি, এদিকে টুকিটাকি খাবার দাবার কেনা লাগবে। ওই মার্কেটে বেশি সময় কাটাই নেই, যেহেতু এই মার্কেটটা বন্ধ করে দেবে, এভারেস্ট মার্কেটটা আটটা না সাড়ে আটটার মধ্যে বন্ধ করে দেবে। যদি ওই মার্কেটে অতিরিক্ত সময় কাটাই গেলে তাহলে এই মার্কেটে খুব বেশি সময় দিতে পারবো না। সব মার্কেটে টুকিটাকি টুকিটাকি কেনাকাটা করতে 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 আমরা আসলে বাসার দিকে যাবো। গিয়ে মার্কেটে আওয়ার পরে প্রথমে একটা গুলো দিতে আছে যে কোন জায়গায় কী কী আছে, কোন মালে অফার আছে, কোনটার দাম বাড়ছে কমছে, সমস্ত কিছু একটু ঘুরে ঘুরে দেখতে বেশি ভালো লাগে। আর মার্কেটের মধ্যে যেহেতু ভিডিও করা খুব বেশি একটা অনুমতি নাই, বা ভিডিও করলে ওরা পছন্দ করে না যারা আর কি মার্কেটের মধ্যে চাকরি বাকরি করে, এলিগে আমি আসলে ফোনটারে নিজে নিজে ভিডিও করি যাতে করে ভিডিও করা হয় আর ওদেরকেও ডিস্টার্ব যেন না করতে পারি। সো সমস্ত কিছু মিলিয়ে ঝিলিয়ে ভিডিও করতে একটু কষ্ট হইলেও তারপর চেষ্টা করি দেখানোর লেগে। আর আমরা যখন আইছিলাম এই মার্কেটের মধ্যে, মার্কেটের সময় প্রায় শেষ, মানে বন্ধ করার সময় হয়ে যেতে আছে, মানুষজনের সংখ্যা এখন একটু কমে গেছে। এই লাস্ট সময়টা মার্কেট করে আমাদের অনেক বেশি ভালো লাগে, কারণ মানুষের চাপ থাকে না। আর নয়তো লাইনে যাই খাড়াই থাকা লাগে অনেক সময়, যে জায়গায় আর কি টাহা দিতে হইবে, টাহা পরিশোধ করতে হইবে বা কাউন্টারই বলা যায়, ওই কাউন্টারে যে ঘন্টার পর ঘন্টা খাড়াই থাকা লাগে, সেই জিনিসটা আমাদের ভালো লাগে না। চারপাশে আছে বিভিন্ন রকমের বোতল, এই জায়গায় আছে নেশা জাতীয় দ্রব্য বা নেশা ছাড়াও অনেক রকমের জিনিস আছে, ড্রিঙ্কস আছে, যার যা পছন্দ এই জায়গায় খাইতে পারেন। সো ওই মার্কেটে টুকিটাকি কেনাকাটার পরে আমরা এই বললাম একটা পার্কে। পার্কে বিকালবেলা দেখছিলাম অনেক মানুষ আসছিল, বাট সন্ধ্যার পরে এই জায়গা হওয়ার পরে মানুষজন কিছু দেখিনি, মনে হয় শীতের কারণে ওরা মনে হয় পলাই গেছে সব। টুকিটাকি মানুষজন এই জায়গা আহে, দুই একজনে দুই চার পাঁচ মিনিট থেকে তারপরে যায় গিয়ে। সাধারণত গরমের দিনগুলোতে এই ধরনের পার্কের মধ্যে অনেক বেশি মানুষ হয়, বা এত পরিমাণে মানুষ হয় যে খেলনাগুলো থাকে ওই খেলনায় না খেলা তো দূরে থাক, মানে খেলনা দিয়ে খেলা তো দূরে থাক, ওই খেলনার পাশে দিয়ে দাঁড়ানো যায় না, এত পরিমাণে মানুষ থাকে। তো ছোটো বেরোলে আজকে প্রথম দিন এই পার্কটা যাওয়া, আশা করতে পারি নাই যে আজকে প্রথম দিন আইয়া এরম মানুষজন ছাড়া দেখবো। আমাদের আইতে আইতে একটু রাত বেশি হয়ে গেছে, যেহেতু কয়েকটা মার্কেটে ঘোরাফেরা হয়েছে বা কিছু কেনাকাটা হয়েছে, ওই জায়গায় আসলে সময় খরচ করে হেলাইছি। আমরা যদি বিকালে আইতাম এই পার্কে, যেমন বিকাল ছয়টা বা সাড়ে ছয়টার দিক দিয়ে, তাইলে আসলে ঠিকঠাক মানুষজন দেখতে পারতাম। বাট আমরা আসলে আইতে আইতে অনেক দেরি করে হেলা গেছি। আমি সাড়ে ছয়টার দিক দিয়ে একটা উলা দিয়ে গেছিলাম এই জায়গাতে, ছোটো ভাই এক নজর দেখাইছিলাম যে ছোটো ভাই এই জায়গায় আমরা একটু পরে আমু আটটা সাড়ে আটটার দিক দিয়ে, তখন আসলে খেললো, এখন খেলার সময় নেই। আমরা সাড়ে ছয়টার দিক দিয়ে এই জায়গায় আইসি, আওয়ার পরে এক নজর থাকিয়ে আমরা মার্কেটে যাই গিয়ে যে এরকম মানুষজন আছে, আমরা আসলে রাইতে আইয়াও খেলতে পারবো বা আটটা সাড়ে আটটার দিক দিয়ে যখনই আই না কেন আমরা অনেক সময় এই জায়গায় কাটাইতে পারবো। যখনই আসলে রাত্রে আইলাম মানুষজন একটাও নাই, ওরে বাবা ঠেয়া জানি এখানে হরতাল চলছিল, মানে হরতাল না মানে এখানে মনে হইতেছে যে ভৌতিক একটা এলাকায় বলা যায়, কোনো ধরনের মানুষজন চারপাশে আসলে নাই। যাই হোক, ছোটো ভাই এতে খুব বেশি একটা দুঃখ পাইলো না। ছোটো ভাই বিভিন্ন রকমের খেলনাগুলো পাই তো অনেক বেশি খুশি, লাফালাফি দৌড়াদৌড়ি, নতুন খেলনা নিয়ে খেলতে আসে, আমিও চারপাশে দেখতে আসি। দর্শক, এটা কিন্তু রাতের ভিউ, সো রাতের ভিউটা খুব বেশি একটা সুন্দর হইবে না, দিনের যে ভিউগুলো থাকে ওইগুলো তখন রাতের একটু খারাপ হইবে বা একটু ভিডিওটা অন্যরকম হইবে, এটাই স্বাভাবিক। তা আমরা হ্যাঁ যে এলাকায় থাকি এই এলাকায় আসলে বাংলা মানুষের পরিমাণ খুবই কম, খুবই অল্প পরিমাণে আছে। আমরা যে এলাকায় থাকি এই এলাকায় তো আধা ঘন্টা লাগে আরেকটা এলাকায় যাইতে, আরেকটা শহরে যাইতে। ওইখানে গেলে তো বাইরে ভাই বাঙালি খালি ভরা, মাঠের মধ্যে পোলা মানে খেলে, বড়রা খেলে, ছোটরা খেলে, সবাই মিলে ঝিলে খেলে। বাট এই এলাকায় তেমন কোনো ভিউ আমি আসলে দেখাইতে পারি নাই বা পারবো না। এই এলাকায় বাঙালির সংখ্যা খুবই কম, যারা আছে এরা আসলে কর্ম ই লইয়ে ব্যস্ত থাকে। ওইসব এলাকায়ও মানুষজন আসলে কাম কাজ নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু এত পরিমাণে মানুষ পার্কে গেলে দেখা যায়, দেখলে মনে হয় যে এটা বাংলা শহরই। সো দেখা যাক ওই ধরনের ভিডিও আমি আপলোড দিতে পারি কিনা। তো এই ধরনের পার্ক যদি কোনো সময় পান অবশ্যই যাইবেন, যাইয়ে যত বাংলা মানুষজন দেখবেন না কেন, যত মানুষের পাইবেন সবাই কথাবার্তা করবেন, ভালো লাগবে নিজের দেশের মতো। কিন্তু এখানে খুব একটা মানুষজন নাই। পরবর্তী কোনো সময় ভিডিও দেওয়ার চেষ্টা করবো যে বাঙালিরা কি পরিমাণ বইয়ে থাকে পার্কের মধ্যে, একজন আরেকজন কথা কয়, বাদাম খায়, কাউন লাউন খায়, অনেক রকমের আনন্দ উৎসবগুলো করে। দেখানোর চেষ্টা করুন পরবর্তী একটা ভিডিওতে। দর্শক, এই যে রাত্রের যে ভিডিওগুলো করতে আছি, তারপরও আশা করছি যে ভিডিওটা খুবই সুন্দর হয়েছে। কমেন্ট করে অবশ্যই জানাই দেবেন যে ভিডিওটা আসলে কেমন হয়েছে। চারপাশে আলো আর আলো, এই জিনিসটা দেখতে আমাদের অনেক বেশি ভালো লাগে। কখনো এইসব দেশে কারেন্ট যায় না, এই জিনিসটা খুবই একটা আকর্ষণীয় বিষয় আর কি। যেহেতু আমাদের দেশে কারেন্টের অনেক দাম, এইসব দেশে আসলে কারেন্ট কোনো কোনো সময় যাইতে দেয় না। খুব সুন্দর চারপাশে আলোকিত আলো ভাত, ঘুরতে বেড়তে আসলে অনেক ভালো লাগে। সো এই ছিল আমার আজকের ব্লগ। দেখাবে পরবর্তী কোনো নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই সবাইকে।